জামালপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে বাংলাদেশি পুণ্যার্থী বোঝাই বাস, আহত কম বেশি 18 জন। এই মুহূর্তের সবথেকে বড় খবর, জামালপুরের জৌগ্রামের মুসুন্ডা এলাকায় পুণ্যার্থী বোঝাই বাসে সড়ক দুর্ঘটনা, আহত কম বেশি 18 জন। জানা যায়, গতকাল রাত আনুমানিক 2:30 নাগাদ বুদ্ধগয়ার উদ্দেশ্যে যাচ্ছিল বাংলাদেশি পুণ্যার্থীরা। সেই সময় 19 নম্বর জাতীয় সড়কের পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত মুসুন্ডা এলাকায় একটি কন্টেনার পিছন দিক থেকে এসে একটি বাসকে সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় অন্তত কম বেশি 18 জন বাংলাদেশি পুণ্যার্থী আহত হন। ঘটনাস্থলে ছুটে আসে TI Shaktigarh, OC Jamalpur, IC Ajapur camp এবং আজাপুর এসটিজির আধিকারিক ও টিএসডিরা। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে খবর, তিনটি বাসে করে 100-র বেশি তীর্থযাত্রীরা যাচ্ছিলেন। অন্যান্য যাত্রীরা যারা সুস্থ ছিলেন তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ইতিমধ্যেই জানা গেছে, বর্ধমান হাসপাতাল থেকে আহতদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। সমস্ত তীর্থযাত্রীদের পানীয় জল থেকে শুরু করে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করিয়ে এবং বাসের ব্যবস্থা করে ইতিমধ্যেই নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে পাঠানোর ব্যবস্থা করে জামালপুর থানার পুলিশ। ভারতীয় পুলিশের এই মানবিক উদ্যোগকে প্রশংসা করেছেন বাংলাদেশি ওই তীর্থযাত্রীরা। ঘাতক কন্টেনার গাড়িটিকে ইতিমধ্যেই আটক করেছে জামালপুর থানার পুলিশ।
ছিল কোথায়?
গাড়ি তো ওখান থেকে আমাদেরকে নিয়ে আসতেছে।
মধ্যমগ্রাম থেকে নিয়ে আসছে?
হ্যাঁ।
আপনারা কোথায় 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 যাবেন, কোথায়?
আমরা বুদ্ধগয়া।
আর
অ্যাক্সিডেন্ট হলো কি করে?
তীর্থ যাচ্ছি আমরা।
আমরা আমাদের বাড়ি চিটাগাং।
অ্যাক্সিডেন্টটা হলো কি করে?
গাড়ি আছে, কটা গাড়ি আপনাদের?
আমাদের গাড়ি না, আমাদের গাড়ি 7 নম্বর 60টা, 60টা থেকে দুইটা ছুটে গেছে।